অথচ আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী কি শিক্ষা দিয়েছে শুনে রেখে দাও। কেউ যদি জেনা করে, ব্যভিচারী করে, রেপ তো অনেক দূরের কথা, তাকেও গলা পর্যন্ত পুঁতে দিয়ে পাথর নিক্ষেপ করে করে তাকে হত্যা করে দাও। এ যুবকেরা, তরুণেরা, সেই ইসলামের ওপরে এত বড় মিথ্যা কথা বলার এর কারণটা কি? এর কারণ হচ্ছে একটাই, ইসলামের ইনসাফের কাছে, ইসলামের ন্যায়ের কাছে, ইসলামের সত্যের কাছে এদের দু নম্বরই ধরা পড়ে যাচ্ছে। এরা নিজেদের কাছে কোনো দিক দিয়ে গেনার হতে পারছে না, এই বারবার ইসলামের নামে মিথ্যা প্রচার করতে লেগেছে। কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়ে যায়, আমার রাসূলুল্লাহ মক্কা জমিনে এসে নবী আমার কলেমা দাওয়াত দিয়ে দিলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ কে সিওয়া दूसरा कोई মাবুদ হি नहीं, মুহাম্মদ আল্লাহর প্রেরিত রাসূল। এটা বলার পরে আল্লাহ নবী বলেছিলেন, এ বিশ্বের মানুষেরা, এ মক্কার মানুষেরা, নারীদের উপরে জুলুম বন্ধ করো, নারীদেরকে অত্যাচার বন্ধ করো, নারীদেরকে রেপ করা, হত্যা করা বন্ধ করো। তাহলে ইসলামের প্রথম কাজ নবী আমার শুরু করলেন, নারীদের উপরে জুলুম বন্ধ করো। আরো জোরে বলুন সুবহান। তাহলে ইসলাম নারীদের বিরুদ্ধে না পক্ষে? একটু আওয়াজ বুঝতে পারছেন না নাকি? এটা আওয়াজ দেন, ইসলাম নারীদের পক্ষে না বিরুদ্ধে? নারীদের অধিকার দিবার পক্ষে না বিরুদ্ধে? ইসলাম রেপ করা কি ইজাজত দিয়েছে? তাহলে এত বড় কথা বললো, হাজার হাজার থানায় নাকি কেস হয়েছে, ধরেছে। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী দুনিয়ার মানুষ দিগকে জিজ্ঞাসা করতে লাগলেন, এ মক্কা এলাকার মানুষেরা, তোমরা নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত কেন পুঁতে দাও? কেননা আমার রাসূলুল্লাহ আসার আগে আইয়ামে জাহিলিয়াতের যুগে মানুষরা নারীদের ঘরে জ্যান্ত পুঁতে দিত। পুরো পৃথিবীর চরিত্র এমন ছিল, নারীদেরকে ভোগের পাত্রী বানিয়ে দিয়েছিল, নারীদেরকে বাজারে নিলামে তোলা হতো, তাদেরকে ধনীরা খরিদ করে নিয়ে যেত, তাদের উরসের সন্তান হতো, ওই সন্তান যদি পুত্র সন্তান হতো, ওই সন্তানটাকে নিয়ে নারীটাকে হত্যা করে দিত। এই ছিল পৃথিবীর চরিত্র। 1500 বছর আগের কথা বলছি। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী এসে ওই নারীর বাবাদের ঘরে বলতে লাগলো, কেন আপনারা নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিচ্ছে? আমি রাসূলুল্লাহ জানতে চাইছি। ওই সময় তারা বলেছিল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, নারী হলো অশুভ, নারীদের বাঁচার কোনো অধিকার নাই, নারীর বাবার মাথা হ্যাট হয়ে এই জন্যে নারী হলে আমরা জ্যান্ত পুঁতে দিই। এ মায়ের জাতেরা মন দিয়ে শোনে, এ মায়ের জাতেরা মন দিয়ে শোনে। এই পৃথিবীতে যারা এক আল্লাহকে মানতো না, যারা এক আল্লাহর অনুসারী করতো না, যারা এক আল্লাহর দাসত্ব করতো না, 360টা নকল খোদাকে মানতো, তারা নারীকে কত অসভ্য মনে করত, নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত। আমার নবী পাক এসে তাদেরকে বোঝালেন, না না না, এটা তোমাদের কুসংস্কার। মহান স্রষ্টা যিনি পুত্র সন্তান দেয়, তিনি কন্যা সন্তান দেয়। কারণ এদের দুজনের মিলনের বিনিময়ে পৃথিবীতে মনুষ্য জাতির আবির্ভাব হবে, মনুষ্য জাতির বিকাশ হবে, মনুষ্য জাতি বাড়তে থাকবে। এই নারীদের সম্মান আছে, নারীদেরকে মেরে দিও না। আল্লাহ নবী বুঝাতে লাগলে, এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ নবী জানিয়ে দিল, কারো ঘরে যদি প্রথম কন্যা সন্তান হয়, এর মানে ওই বাপকে আল্লাহ জান্নাতে সংবাদ দেয়। আরো জোরে বলুন সুবহান। আজকে এমন একটা ধর্ম আল্লাহ আমাদেরকে মিলিয়েছে, যে ধর্ম অন্য ধর্মকে ঘৃণা করা, হিংসা করা শেখায় না। কিন্তু দুঃখের বিষয়, বারবার একদল লোক দেখি ইসলামের বিরুদ্ধে নোংরা নোংরা মিথ্যা প্রচার চালায়। এরপরও পৃথিবী জুড়ে আজ মানুষের কাছে নতুন করে যে ধর্মের দিকে মানুষ দ্রুত ছুটছে, সে ধর্মটার নামও হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না? আল্লাহু আকবার। তো ভাইরা আমার, আলোচনা আমরা অনেকে ট্রেন লাইন দেখেছি, ট্রেন দেখবেন দুটো পাটির ওপর দিয়ে যায়। তা ইসলাম নামক এই ট্রেনটাও বা এই গাড়িটাও দুটো পাটির ওপর দিয়ে চলে। কোরআনে আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মাত করেছে, খায়রুল উম্মাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কি জন্যে আমাদের দুটো কাজ দিয়েছে আল্লাহ। এই দুটো কাজ হলো অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো, এটা হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই নামাজের কথাও বলতে হবে, রোজার কথাও বলতে হবে, হজের কথাও বলতে হবে, দান খায়রাতের কথাও বলতে হবে, মা বাপের কথা বলতে হবে, বড়দের সম্মান ছোটদের স্নেহের কথা বলতে হবে, হক হালাল পাক নাপাকের কথা বলতে হবে, সব বলতে হবে। কিন্তু এটাকেও মনে রাখতে হবে, এ সমাজে আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত মনুষ্য জাতি জুলুম হচ্ছে, এই জুলুমের হাত থেকে, জালিমের হাত থেকে মানুষকে বাঁচাবার জন্য কথা বলতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজ বড় দুঃখ লাগে, আমরা কখনো কারো ধর্ম কারো বিষয়ে পক্ষে বিপক্ষে কিছু কথা বলি না, তার বিশ্বাস তার আস্থা তার কাছে। কিন্তু আমরা কন্টিনিউ দেখি এক এক জায়গা থেকে এক এক ভাবে, কেউ ফিল্মের দ্বারা, কেউ মিডিয়ার দ্বারা, কেউ পুস্তকে লেখার দ্বারা, সবার জন্য একটা টার্গেট ইসলাম, ইসলাম। আমেরিকা ইসলামের বিরুদ্ধে, ফ্রান্স ইসলামের বিরুদ্ধে, জাপান ইসলামের বিরুদ্ধে, ব্রাজিল ইসলামের বিরুদ্ধে, সব ইসলামের বিরুদ্ধে, ইসলামের পিছনে লেগেছে সবাই। এ থেকেই প্রমাণ হয় ইসলাম সবার আগে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই সবাই ইসলামের পিছনে। সবাই যদি ইসলামের পিছনে থাকে, ইসলাম কার হয়? সবার আগে তো নাকি? আলহামদুলিল্লাহ বলবেন না? কিন্তু দুঃখের বিষয়, আমার কওমের ছেলে আজ তারা তাদের ধর্ম সম্বন্ধে ওয়াকিবহাল নয়, তারা ভুলেই গেছে ধর্মটা কি। যখন উলামারা ইনসাফের কথা, জাস্টিসের কথা, ন্যায়ের কথা, সত্যর কথা, মানবতার কথা বলে, আমাদের যুব সমাজের একটা অংশ বলে হুজুররা এসে, মৌলভী সাহেবরা এসে কথা বলবে কেন? কেন? আমার ধর্মেরই মানুষ ইসলাম থেকে অনেক দূরে সরে গেছে। খুব ঠান্ডা মাথায় শোনেন, ইসলাম ইনসাফের নাম বলেই তো বেইনসাফিরা ইসলামের বিরোধী করে। কে আবার পাখা ঘোরালো? পাখাটা টানছে দিয়ে ঘোরাতে কে বললো? ঠিকই ছিল তো। আরো ঘোরান একটু, আর একটু ঘোরান, মাথাটা শুধু ঘোরান না, ব্যাস।
সামনে দেন আপনি।
ডিস্টার্ব করবেন না, যে কোনো একটা আলোচনা করতে গেলে ব্রেন অন্যদিকে চলে গেলে সে পথটাই ভুলে যাবে। আজ ইসলামের বিরোধী করছে কারা? কারা তারা? যারা নারী দেহ শোষণ করাকে পছন্দ করে তারাই তো ইসলামের বিরুদ্ধে। যারা নারী স্বাধীনতার নামে নারীদেরকে দোকানের পণ্য দ্রব্য বানাতে চাইছে তারাই তো ইসলামের বিরুদ্ধে। ইসলামের বিরুদ্ধে কারা? যারা বৃদ্ধা মা বাপকে বৃদ্ধাশ্রমে দিয়ে তাদের সেবা যত্ন করাকে পছন্দ করে না, দিয়ে আসা পছন্দ করে, তারাই তো ইসলামের বিরুদ্ধে। ইসলামের বিরুদ্ধে কারা? যারা গরিবদের ঘরে কৃতদাস দাসী বানাতে চায়, ক্ষুধার্ত বানাতে চায়, মানুষের উপরে জুলুম করতে চায়, সমাজে দাঙ্গা ফাসাদ, সন্ত্রাসী, খুনোখুনি, রাহাজানি, তারাই তো ইসলামের বিরোধী করছে। কেন? ইসলাম সমাজে প্রেমের নাম, সমাজকে গড়ার নাম, ঐক্যের নাম, ভালোবাসার নাম, ভ্রাতৃত্বের নাম, মানবতার নাম। এ মুসলিম উম্মাহ, আমার যুব সমাজ, জানো, জাগো। তুমি কার কাছে সম্প্রীতি শিখতে যাচ্ছ? তুমি কার কাছে মানবতা শিখতে যাচ্ছ? কার কাছে ইনসাফ, ইনসানিয়াত, জাস্টিস জানতে যাচ্ছ? যারা ইসলামের জাস্টিসকে, ইসলামের ন্যায়কে এতটা ভয় করে, তাদের ভয় হয় যে ইসলামের আলোতে তাদের দু নম্বরীরা জেগে না যায়, ধরা না পড়ে যায়, তাই তারা ইসলামের বিরোধী করে। তুমি তার কাছে ইনসাফ শিখতে যাচ্ছ? আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মাত করেছে না? কেন? তোমাদের কাজ কি? তোমাদের কাজ নামাজ যেমন পড়তে হবে, সমাজকে দুর্নীতি মুক্ত করতে হবে। তোমাদের কাজ রোজা যেমন রাখতে হবে, নারীদের অধিকার দিতে হবে। তোমাদের কাজ যেমন হজ করতে হবে মালদারকে, এ সমাজকে চোর মুক্ত, নেশা মুক্ত, ডাকাত মুক্ত, সন্ত্রাস মুক্ত বানাতে হবে। তোমাদেরকে যেমন রোজা রাখতে হবে, মসজিদ মাদ্রাসায় যেতে হবে, পাশাপাশি তোমাদের কাজ এটা, এই সমাজের এতিম বিধবাদের ঘরে তাদের অধিকার পাইয়ে দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক কথাই বলতে পারি, নিজেকে যেমন আল্লাহ দাসত্বে রুকু, সেজদা, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, নামাজ, রোজার মধ্যে রাখতে হবে, পাশাপাশি আল্লাহর সৃষ্টিকে জালিমের হাত থেকে বাঁচিয়ে শান্তি, সভ্যতা, নীরবতার সমাজ তৈরি করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে যে কথাটা বললাম, ওতে যদিও তোমার কিন্তু ত্রুটি বিচ্ছেদ হয়ে যায়, ভুল যদি তোমার কিছু ওখানে হয়েও যায়, আল্লাহ বলছেন আমি গফুর ও গফফার, রহিম ও রহমান, তোকে আমি মাফ করে দেবো। কিন্তু এই ক্ষেত্রে যদি কিছু ভুল হয়ে যায়, মাফ নাই। কেন? এটা হক নাস, বান্দার হক আদায় করিস নি। শুনছো তো? তাহলে নামাজ আমার জন্য দায়িত্ব, রোজা দায়িত্ব, হজ মালদারের দায়িত্ব, যাকাত মালদারকে শতকরা 2.5 টাকা গরিবকে দিতে হবে দায়িত্ব। এখন আমার কাজ ইসলামের ঘরে জন্ম নেওয়ার জন্য আমার ইউনিফর্ম, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি থাকবে দায়িত্ব। কিন্তু এ জায়গায় যদি কিছু ভুল হয়েও যায়, কিছু বাদ পড়ে যায়, আল্লাহ বলছে এটা আমার সাথে হকুল্লাহ, আমার কাছে কাঁদ, তওবা কর, ক্ষমা চা, আমি বড় দয়ালু, গফুর গফার, রহিম ও রহমান, আমি তোদেরকে মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু আমার শ্রেষ্ঠ মখলুক তোরা মানুষ। মানুষের হক যদি মারিস, মানুষের উপরে যদি হক না দিস, ইনসাফ না করিস, ন্যায় প্রতিষ্ঠিত যদি না করিস, জুলুম যদি খতম না করিস, সমাজ থেকে দুর্নীতি যদি বন্ধ না করিস, সমাজের গরিবের হক যদি আদায় না করিস, বিধবাকে তার হক, এতিমের হক, নেশা জাতীয় দ্রব্যকে যদি বন্ধ না করিস, এ সমাজের রেপ বন্ধ যদি না করিস, এ সমাজে যদি সন্ত্রাসী, জুলুম, আতঙ্কবাদ বন্ধ যদি না করিস, তাহলে আমি আল্লাহ তোকে মাফ করব না। তোকে আমি শ্রেষ্ঠ উম্মত করেছি, খাইরুল উম্মাহ। তোর কাজ এটা। শুনছেন তো নাকি? কাজ এটা। কিন্তু আমি যুব সমাজকে জিজ্ঞেস করছি, সন্ত্রাসের নিচতলাই থেকে সন্ত্রাস মুক্ত সমাজ করা যায়? চোরের নিচই থেকে চোর মুক্ত সমাজ গড়া যায়? ডাকাতের নিচই থেকে ডাকাত মুক্ত সমাজ গড়া যায়? রেপিস্টদের নিচই থেকে রেপ মুক্ত সমাজ গড়া যায়? মাতালদের নিচই থেকে মাতাল মুক্ত সমাজ গড়া যায়? আজকে মুসলিম উম্মাহ, আমাদের প্রতিনিধিত্ব, আমাদের লিডার, আমাদের রেহবার এখন হয় চোর, নাই সারাবি, নাই খুনি, নাই মাতাল, না হয় ধর্ষককারী, এইসব আমাদের এখন মাথায় বসে আছে। তাহলে সমাজে আমাদের উপর রহমত হবে কি করে? আমার কথা শুনছেন তো নাকি? না মনের মধ্যে হচ্ছে এইসব শুনে কি করব, হুজুর নামাজের কথা কেন বলছেন? আরে নামাজ পড়লে গুনাহ না, না পড়লে গুনাহ? কথা বলে এ তো সবাই জানে, নামাজ না পড়লে গুনাহ সবাই জানে। এরপর যদি নামাজ পড়ে তো বদমাইশ, তো নিজে থেকে বদমাইশি করছে। রোজা রাখলে গুনাহ না, না রাখলে গুনাহ তো সবাই জানে, তো আজ আবার কি করবো? কিন্তু এতিমের মাল ঝেড়ে যদি ইফতার করে ওইটা কি হয় জানা দরকার তো নাকি? হ্যাঁ, পরের জমির আল কেটে জমি বাড়িয়ে ওই পয়সা খেয়ে মসজিদে গিয়ে সেজদা দিলে কি হয় ওটা তো জানা দরকার নাকি? ওইটার বিষয়ে ওয়াজ করা দরকার তো, কারণ ওটা জানে না সমাজ। সমাজ মনে করছে সব ঠিক আছে, এক কোদাল মেরেছি তো কি এমন যায় আসছে। হ্যাঁ, এটা তো জানানো দরকার। বা ভাই, ধর্মটাকে বোঝেন। আজ আমার আপনার কর্মের ফলে এই সমাজের একদল মানবরূপী পশু কখনো আমার কোরআনের উপরে আঘাত দিচ্ছে, কখনো আমার ইসলামে নাকি রেপ করা পাপ নাই বলছে, কখনো আমার মিডিয়া এবিপি নিউজের সামনে বসে বলছে ইসলাম সন্ত্রাস প্রতিষ্ঠিত করছে, বলছে না বলে?
যারা বলছে এরা অবশ্যই মানবরূপী পশু, কোনো সন্দেহ নেই। তারা কোন পদে বসে আছে, কোন ভিআইপি, ও আমার দেখার প্রয়োজন না। ইসলামকে যে আঘাত দেয় তার থেকে বড় নিকৃষ্ট মানবরূপী পশু আর কিছু হতে পারে না। কেন ইসলাম ইনসাফের নাম, যে ইসলামের বিরুদ্ধে সে ইনসাফের বিরুদ্ধে। ইসলাম মানবতার নাম, যে ইসলামের বিরুদ্ধে সে মানবতার বিরুদ্ধে। ইসলাম ন্যায়ের নাম, যে ইসলামের বিরুদ্ধে সে ন্যায়ের বিরুদ্ধে। ইসলাম ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম, যার ইসলামের বিরুদ্ধে সে ক্ষুধার্ত মানুষের বিরুদ্ধে। ইসলাম এতিম, অসহায়, গরিব, বিধবা, হিন্দু, খ্রিস্টান, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি, মতুয়া, যে কোনো ধর্মেরই হোক, মানুষ বিপদে পড়লে তার পাশে দাঁড়িয়ে তার বিপদকে মুক্ত করার নাম ইসলাম। অতএব যে ইসলামের বিরোধী করে সে মানুষকে হত্যা করা পছন্দ করে। যে ইসলাম জানাচ্ছে একটা মানুষকে যদি তুমি বাঁচাও, পুরো মানুষ জাতিকে তুমি বাঁচালে। একটা মানুষের উপরে জুলুম করো, তুমি পুরো মানুষ জাতির উপরে জুলুম করলে। সেই ইসলামের উপরে যে আঘাত দেয় তাকে দুপায়ে পশু ছাড়া দ্বিতীয় কিছু মনে আব্বাস সিদ্দিকী করে না। আপনারা ভিআইপি হতে পারে, কেন সভ্য সব তো আপনারা। আপনারা কি আমার সাথে একমত তো নাকি? কারা কারা একমত একটু সাক্ষী দেন হাত তুলে। একমত তো নাকি? আলহামদুলিল্লাহ। এখন হাত তুলতে যদি কারো অ্যালার্জি দেয় নাও থাক তুলতে পারে, কিন্তু না তুললে আপনি ওই ক্যাটাগরিতেই যাবেন, অসুবিধে কিছু নেই। এই কথা বুঝছেন না বুঝছেন না? আজ কি হচ্ছে, আজ কি শুনতে হচ্ছে? ভাই আমার কথা অসুবিধা হচ্ছে? একটা ঘরে আগুন লেগেছে, খুব ঠান্ডা মাথায় বুঝবে, একটা ঘরে আগুন লেগেছে। এখন একটা রুমের মধ্যে আপনার দামি দামি কাগজপত্র রয়েছে। আমি অন্যায় দেখলে থাকতে পারি না ভাই। যখন এই বাচ্চা মেয়েটার হাতে ফোন, ওর বাপ মাকে বলুন, বলুন ওর বাপ মাটা কে? ও বাচ্চাটার দোষ না, ও কি বোঝে? দোষটা তোর বাপ মার। ভাই মন দিয়ে শোনেন, সময় হলে চলে যাবে। একটা ঘরে আগুন লেগেছে, সেই ঘরের একটা কামরাতে দামি দামি কাগজপত্র আছে, আর আর একটা ঘরে তার একটা বাচ্চা আছে। সময় এত কম, যদি বাচ্চা নিতে যাও কাগজ পাবে না, আর কাগজ নিতে চাও বাচ্চা পাবে না। দামি কিন্তু দুটোই, কাগজও কোটি কোটি টাকার হিসাব আপনার লেনদেন আছে, আর বাচ্চাটাও দামি। এই মুহূর্তে বুদ্ধিমান যদি হন তাহলে আপনি কোনটাকে নেবেন, বাচ্চাটাকে না কাগজটাকে?
আমি জিজ্ঞেস করছি, বাচ্চা নিতে গেলে কোটি কোটি টাকা লস হয়ে যাবে, কি নেবেন? কেন বাচ্চা আমার আগে দরকার নেই, এ চলে গেলে আর আসবে না। আর কাগজ আজ নেই তো কি হয়েছে, চলে যাক, দশজনকে বললেও দিয়ে দেবে, বা ভালোবাসার লোক হলে ঠিক দিয়েও যাবে, আর না হয় আবার ইনকাম হয়ে যাবে। তা নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত এটাও দরকার ভাই, আলোচনা অস্বীকার করছি না, এটাও আলোচনা দরকার, এটাও দামি। কিন্তু আজ আমাদের বাচ্চাকেই মেরে ফেলছে, অর্থাৎ ইসলামের মূলটাকে শেষ করে দিবার প্ল্যান চলছে। এই জন্যে আজকে আলোচনা হওয়া দরকার এই বিষয়গুলোর উপরে বেশি, তাই এ বিষয়ে একটু আলোচনা করছি। নিশ্চয়ই আপনারা জানেন, এ আপনাদের এই পাশে উত্তর 24 পরগনার দত্তপুকুরে এক মানবরূপী পশু বেরিয়েছে। তাই জানেন না? জানেন না? কিছুদিন আগে কি বলল, ইসলামে নাকি রেপ করা পাপ নয়, বলেছে না বলেন? এক কথা বলুন, রোড অবরোধ হয়েছিল, আন্দোলন হয়েছিল, থানা ঘেরাও হয়েছিল, কেন করেন না? তাহলে ওর কথা কি আপনারা অ্যাকসেপ্ট করছেন? তাহলে কেন করেন না বলুন? আল্লাহকে জবাব দিতে হবে না? জবাব দিতে হবে না? হবে না। এখন দূর থেকে আমার প্রশাসন ভাইরা শুনলে ভাববে যে আব্বাস সিদ্দিকী আপনি কি শিখাচ্ছেন, থানা ঘেরাও, রোড অবরোধ, এইসব কেন আপনি শিখাচ্ছেন? আমিও ঠিক এর পক্ষপাতী নয়, আমিও ঠিক এর পক্ষপাতী নয়। কবার থানা ঘেরাও করবেন, কবার রোডে যে বসবেন, আমি তো অন্য পক্ষপাতী। আমি পক্ষপাতী হলাম এমন লিডার তৈরি করো, এরকম থাকবে, তুলে নিয়ে এসে থানায় ফেলে সাইজ করে দেবে, আমি এর পক্ষে। কিন্তু আমি জাতির কাছে জানতে চাইছি, অন্য রাজ্যে কিছু হলে, অন্য দেশে কিছু হলে এই রাজ্যে লোক রাস্তায় নামে, রোড অবরোধ হয়, হ্যান হয় ত্যান হয়, কিন্তু এই রাজ্যে যখন একজন এত বড় কথা বলল, এত বড় কথা যে ইসলামে নাকি রেপ করা পাপ নয়, তার মানে ইসলাম রেপের পক্ষে, এটাই তো নাকি? তো কই কিছু হলো না কেন? আমি এই জায়গাটা বুঝাতে চাইছি। কথা কিছু মাথায় ঢুকছে? অথচ আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী কি শিক্ষা দিয়েছে শুনে রেখে দাও। কেউ যদি জেনা করে, ব্যভিচারী করে, রেপ তো অনেক দূরের কথা, তাকেও গলা পর্যন্ত পুঁতে দিয়ে পাথর নিক্ষেপ করে করে তাকে হত্যা করে দাও। এ যুবকেরা, তরুণেরা, সেই ইসলামের ওপরে এত বড় মিথ্যা কথা বলার এর কারণটা কি? এর কারণ হচ্ছে একটাই, ইসলামের ইনসাফের কাছে, ইসলামের ন্যায়ের কাছে, ইসলামের সত্যের কাছে এদের দু নম্বরই ধরা পড়ে যাচ্ছে। এরা নিজেদের কাছে কোনো দিক দিয়ে কেনার হতে পারছে না, তাই বারবার ইসলামের নামে মিথ্যা প্রচার করতে লেগেছে। কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়ে যায়, আমার রাসূলুল্লাহ মক্কা জমিনে এসে নবী আমার কলেমা দাওয়াত দিয়ে দিলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, अल्लाह के सिवा दूसरा कोई माबूद ही नहीं, মুহাম্মদ আল্লাহর প্রেরিত রাসূল। এটা বলার পরে আল্লাহ নবী বলেছিলেন, এ বিশ্বের মানুষেরা, এ মক্কার মানুষেরা, নারীদের উপরে জুলুম বন্ধ করো, নারীদেরকে অত্যাচার বন্ধ করো, নারীদেরকে রেপ করা, হত্যা করা বন্ধ করো। তাহলে ইসলামের প্রথম কাজ নবী আমার শুরু করলেন, নারীদের উপরে জুলুম বন্ধ করো। আরো জোরে বলুন সুবহান।
তাহলে ইসলাম নারীদের বিরুদ্ধে না পক্ষে? একটু আওয়াজ বুঝতে পারছেন না নাকি? এটা আওয়াজ দেন, ইসলাম নারীদের পক্ষে না বিরুদ্ধে? নারীদের অধিকার দিবার পক্ষে না বিরুদ্ধে? ইসলাম রেপ করা কি ইজাজত দিয়েছে? তাহলে এত বড় কথা বললো, হাজার হাজার থানায় নাকি কেস হয়েছে, ধরেছে? কেন ধরে বলুন, কেন ধরে না? অথচ আপনার গ্রামে একটা ছোটখাটো নেতাকে যদি আপনি একটু বলেন যে 8 ইঞ্চি ঢালাই রাস্তাটা 4 ইঞ্চি হলো কেন ভাই, অমনি পুলিশ এসে তুললি যাবে না যাবে না? তো একে ধরছে না কেন? আমি এইটা বোঝাতে চাইছি যে আমাদের গার্জেন নেই। যারা ধরে যে প্রশাসন, ওই প্রশাসনকে নিয়ন্ত্রণ করার গার্জেন আমাদের কেউ নেই। যে বলেছে সেও আমার দুশ্মন, যাকে আমরা ক্ষমতায় বসিয়ে রেখেছি সেও ওদের বোন, আমাদের কেউ নয়, তাই তুলছে না। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? ওকে তোলা দরকার আছে না না? আপনারা একে তোলার পক্ষে কারা কারা একটু হাত তুলে দেখান, হাত তুলে বলুন তোলার পক্ষে তো নাকি? তাহলে তুলছো কই? আপনাদের ঘরে 5 পয়সা দাম দেয় না, আপনাদের ঘরে মনে করে মাফ করবেন, হাড় ছুড়বো, শুকে শুকে চলে আসবি, আবার 5 বছর আমাদের গোলাম হয়ে থাকবি। এই জিন্দেগিটা থেকে বেরোবেন না আপনারা? একটু হ্যাঁ কি না বলেন, বেরোবেন না আপনারা? আল্লাহর গজবে পড়লে তারপরে বেরোবেন? এখনো সময় আছে, ভাবেন।
আল্লাহ নবী, নূর নবী, দয়াল নবী দুনিয়ার মানুষ দিগকে জিজ্ঞাসা করতে লাগলেন, এ মক্কা এলাকা মানুষেরা, তোমরা নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত কেন পুঁতে দাও? কেননা আমার রাসূলুল্লাহ আসার আগে আইয়ামে জাহিলিয়াতের যুগে মানুষরা নারীদের ঘরে জ্যান্ত পুঁতে দিত। পুরো পৃথিবীর চরিত্র এমন ছিল, নারীদেরকে ভোগের পাত্রী বানিয়ে দিয়েছিল, নারীদেরকে বাজারে নিলামে তোলা হতো, তাদেরকে ধনীরা খরিদ করে নিয়ে যেত, তাদের উরসের সন্তান হতো। ওই সন্তান যদি পুত্র সন্তান হতো, ওই সন্তানটাকে নিয়ে নারীটাকে হত্যা করে দিত। এই ছিল পৃথিবীর চরিত্র। 1500 বছর আগের কথা বলছি। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী এসে ওই নারীর বাবাদের ঘরে বলতে লাগলো, কেন আপনারা নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিচ্ছে? আমি রসুলুল্লাহ জানতে চাইছি। ওই সময় তারা বলেছিল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, নারী হলো অশুভ, নারীদের বাঁচার কোনো অধিকার নাই, নারীর বাবার মাথা হ্যাট হয়ে থাকে, এই জন্যে নারী হলে আমরা জ্যান্ত পুঁতে দিই। এ মায়ের জাতেরা মন দিয়ে শোনে, এ মায়ের জাতেরা মন দিয়ে শোনে, এই পৃথিবীতে যারা এক আল্লাহকে মানত না, যারা এক আল্লাহর অনুসারী করতো না, যারা এক আল্লাহর দাসত্ব করতো না, 360টা নকল খোদাকে মানতো, তারা নারীকে কত অসভ্য মনে করত, নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত। আমার নবী পাক এসে তাদেরকে বোঝালেন, না না না, এটা তোমাদের কুসংস্কার। মহান স্রষ্টা যিনি পুত্র সন্তান দেয়, তিনি কন্যা সন্তান দেয়, কারণ এদের দুজনের মিলনের বিনিময়ে পৃথিবীতে মনুষ্য জাতির আবির্ভাব হবে, মনুষ্য জাতির বিকাশ হবে, মনুষ্য জাতি বাড়তে থাকবে। তাই নারীদের সম্মান আছে, নারীদেরকে মেরে দিও না। আল্লাহ নবী বুঝাতে লাগলে, এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ নবী জানিয়ে দিল, কারো ঘরে যদি প্রথম কন্যা সন্তান হয়, এর মানে ওই বাপকে আল্লাহ জান্নাতে সংবাদ দেয়। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহ। তাহলে আজ আমি তো জানতে চাইতে পারি, এই জাহান্নামের কুকুর ওই পশুটাকে যে জিজ্ঞেস করতে পারি তো নাকি, এই এগুলো সব একটা একটা জাহান্নামের কুকুর রে বাবা, এই কথা কি আপত্তি নাকি? এখন মলি সাহেবরা আপত্তি করছে, মলি সাহেবরা এখন বলছি সব কথা কেন বলতে যাবে, কি দরকার? আরে কেন বলতে যাবে, কি দরকার, আল্লাহকে জিজ্ঞেস কর না। আল্লাহ কোরআনে বলেছে এরা চতুষ্পদ জন্তুর ন্যায়। চতুষ্পদ জন্তুর মধ্যে একটা জন্তুর নাম হলো কুকুর, আর একটা জন্তুর নাম শুকর। চেনেন তো নাকি? আমি শুকর বলিনি, কপালে হাত বুলো যে কুকুরটা বলিছি। আল্লাহ শুকরও বলেছে, শুনছেন না শোনেন? এবং আল্লাহ আরেকটু বেশি বলেছেন কি, উলাইকা বালহুম আদাল, শুকরের থেকেও নিকৃষ্ট এরা।
শুনছেন তো? আল্লাহ কোরআনে যখন বলেছে, সেই মানুষগুলোকে সাধারণ মানুষকে চিনানো দরকার আছে না নাই? হঠাৎ করে মৌলভী সাহেবদের, আমার এই কথা, এক শ্রেণীর মৌলভী সাহেবদের কি সমস্যা হলো আমার বুঝে আসছে না। তবে গোপনে গোপনে খবর পেচ্ছি নাকি ওরা এই সব নেতাদের সঙ্গে টাকার লেনদেন রেখেছে, ওরা নাকি এদেরকে টাকা দেয় দালালি করার জন্য, যে পাড়ায় পাড়ায় গিয়ে বুঝাবি। কথা বুঝে আসছে না? এই কথা শুনছেন তো? হ্যাঁ কি না বলবেন? কেন তলায় ঠান্ডা, সাইডে ঠান্ডা, হয়তো ঘুমিয়ে পড়তে পারেন অলস। কিন্তু বলুন তো, আমি এই লড়াইটা আমার জন্য করছি না আমার দিনের জন্য করছি? একটু আওয়াজ দিয়ে বলবেন। হ্যাঁ, আমার একটা পছন্দ অপছন্দ সেটা অন্য জায়গায়, এটা ধর্মীয় জায়গা। এখানে আমার দিনের ওপরে কেউ আঙুল তুললে আমি তার বিরুদ্ধে বলবো না, বলবো না?